আজ বানাবো খুব সহজে potol chingri, তাই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন। এখানে আমি আলু নিয়েছি দশ বারোটা, পটলও নিয়েছি দশ বারোটা, আর নিয়েছি অল্প নারকেল। নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকেও আমি ভেজে নিয়েছি আগেই। আর এই সবের জন্য, এই তরকারির জন্য নিয়েছি মশলা। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো, দেড় ইঞ্চি আদা আর একটা রসুন। তাই কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন। প্রথমে কড়াইয়ে এক চামচ সাদা তেল দিয়ে আমি নারকেলটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার নারকেলটাকে দিয়ে দিচ্ছি। এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অল্প আছে নারকেলটা ভাজা হয়ে গেছে। নারকেলটাকে আমি খুব বেশি ভাজলাম না, অল্পই ভাজলাম। নারকেলটা খুব লাল করে ভাজবো না। এবার কড়াই শেষ। এবার কড়াই নিয়ে নেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে আমি পটলটাকে ভেজে নেব। তার আগে পটলটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। এবার পটলগুলোকে ভেজে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব পটলটা কেমন ভাজা হয়েছে। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। পটলটাকে এভাবে ঢেকে ভেজে নিলে পটলটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আবার সেদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার পটলটাকে আমি নামিয়ে নেব। ঠিক এরকম ভাবে সুন্দর ভাজবো, বেশি ভাজবো না যেন পুড়ে না যায়। এবার আবার কড়াইয়ে তেল নিয়ে তেল গরম হলে আলুটা ভেজে নেব। আমি আলুটাকে ভাজার আগে আলুটাতেও নুন হলুদ মাখিয়ে নেব। এবার আলুটাকে একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আলুটাকে ভাজতে দিয়ে আমি পেঁয়াজ আদা রসুনটাকে পেস্ট করে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। আলু ভাজার পর খানিকটা তেল রয়েছে, তাই আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, অল্প পরিমাণ জিরে আর কয়েকটা গরম মশলা গোটা।
ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা পেঁয়াজ বেটে রাখা পেস্ট, আদা রসুন টমেটো আর পেঁয়াজ বাটা, আর দেবো অল্প পরিমাণ লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। সবকিছুকে এভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ তেল ছাড়ছে। এবার আমি মিক্সি দেওয়া জলটাও দিয়ে দেবো। জলটা দিয়ে মশলাটাকে কষালে মশলাটা ভালোভাবে কষানো হয়, তলায় লেগে যায় না। আর কালারের জন্য দেবো অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা প্রায় কষানো হয়ে এসছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এই সময় আমি আলুটা দিয়ে দেবো। আলুটাকে দিয়ে আমি এটাকে আরো একটু কষাবো। কষানোর সময় আমি আর একটু জল দিয়ে আলুটাকে ভালো করে কষাবো, না হলে তলায় লেগে যাবে। আলুটা দিয়ে মশলাটা কিছুক্ষণ কষানোর পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা পরিমাণ মতো দিতে হবে। জল দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি আবারও দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
এরই মাঝে আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবো, তলায় লেগে না যায়। আর একবার দেখে নেবো আলুটা কেমন সেদ্ধ হয়েছে। আলু এখনো সেদ্ধ হয়নি, তাই আমি এটাকে আরো পাঁচ মিনিট ফুটিয়ে নেবো ঢাকা দিয়ে। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখে নেবো আলুটা কেমন সেদ্ধ হয়েছে। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন একটু বাকি আছে, তাই আমি এবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়ে দেবো ভেজে রাখা পটল আর চিংড়ি মাছটাকে। এইভাবে একবার বাড়িতে পটল চিংড়ি করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভেজে রাখা চিংড়ি মাছটা আর পটলটা দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে আরো পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এই সময় অবশ্যই লবণটা একটু চেক করে নিতে হবে। লবণটা প্রায় ঠিকই আছে, তাই আমি আর লবণ দিলাম না। পটল আর চিংড়ি মাছটা দিয়ে পাঁচ মিনিট ফোটানোর পর দেখুন আলুটা কেমন সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও কি সুন্দর হয়েছে। কালারটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুব দারুণ। নামানোর আগে ওপরে দিয়ে দেবো ভেজে রাখা নারকেল। আর দেবো সামান্য ঘি। ঘি আর ভেজে রাখা নারকেল কোড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে আমি এবার নামিয়ে নেব। নামানোর আগে ওপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে দিয়ে আমি রাখবো না, নামিয়ে নেব।